সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে কোন মুরগি পালনে ঝুঁকি কম এবং লাভ বেশি তা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা জানেন যে সারা বাংলাদেশে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী মুরগির জাত হলো মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি।